এই স্বার্থগুলো যদি উদ্ধার হয়ে যেত তাহলে তো ইউনূসকে সরানোর প্রয়োজন ছিল না। এখানে স্বপ্ন ইউনূস কি করেছে, আমেরিকার সেই ইস্যুটাকে ফুলফিল করতে গিয়ে ওভার স্মার্ট হয়ে গেছে। সে পট করে চায়না চলে গেছে। সে খুব হলস্টিকে খুব ক্ষুদ্র পরিসরে দেখেছে যে ইন্ডিয়ার এগেইনস্টে যেতে হলে আমাকে তাড়াতাড়ি চায়না যেতে হবে।
আচ্ছা।
চায়নার কাছে গিয়ে সে সুইসাইড করেছে, চায়নার কাছে গিয়ে সে মিসট্রাস্ট ক্রিয়েট করছে from the Trump point of view.
hmm. তাহলে কি ডক্টর ইউনূসের প্রয়োজনীয়তা যুক্তরাষ্ট্রের কাছে ফুরিয়ে গেছে?
অবশ্যই অবশ্যই, এটা কি বলার অপেক্ষা রাখে? এটা কি আপনি এখনো এটা নিয়ে চিন্তা করেন আপনি? ডক্টর ইউনূস সাহেব একটা জাতীয় ক্লাউন এবং বান্দর বাহিনী বানিয়ে দিয়েছে ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে, এবং কতগুলো বান্দর যারা বিভিন্ন সময়ে তাদের রেকর্ড, পাস্ট রেকর্ড দেখেন, কারো গুড রেকর্ড নাই, একটা সিঙ্গেল লোকের গুড রেকর্ড নাই। They are controversial people, তাদের কোনো জনভিত্তি নাই। এই ক্লাউনগুলো এখন নিজেদের ফেস সেভ করার জন্য এক মাস সময় নিয়েছে, because they could not finish anything, এবং এদের কথা ছাড়া ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে। So this has become redundance. সংস্কার আনবে তিনজন লোকে, বিএনপি, জামাত, এনসিপি। এর বাইরে সংস্কার কেউ নাই। আর যদি সার্বজনীন করতে চান, সবার সঙ্গে আনতে চান, তাহলে সেখানে আওয়ামী লীগকে নিয়ে আসতে হবে।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। আগামী ফেব্রুয়ারিতে একটা সম্ভাব্য তারিখ ঘোষিত হয়েছে। প্রধান উপদেষ্টার সাথে সাথে নির্বাচন কমিশনের পক্ষ থেকেও বলা হয়েছে যে প্রথমার্ধের দিকে নির্বাচন হতে পারে, কিন্তু তারপরও মানুষের মধ্যে এক ধরনের সংশয়, দ্বন্দ্ব, নানান বিষয় কাজ করছে যে আদৌ নির্বাচন হবে কিনা, কিংবা হলেও কতটুকু নিরপেক্ষ হবে। এবং একই সঙ্গে আমরা দেখলাম যে জাতীয় ঐকমত্য কমিশনে যে সংস্কার নিয়ে বৈঠকগুলো চলছিল, এখনো পর্যন্ত ঐকমত্য প্রতিষ্ঠা না হওয়ার কারণে সেটির মেয়াদ আরো এক্সটেনশন করা হয়েছে। আসলে সব মিলে কি হতে যাচ্ছে এসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আর সাবেক সেনা কর্মকর্তা, মুক্তিযোদ্ধা, মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আখতারুজ্জামান। আহ জনাব আখতারুজ্জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। এবং যে বিষয়টি বলছিলাম, নানান মহল থেকে নানান পর্যায় থেকে এমন একটি সংশয়, সন্দেহ আহ উত্থাপিত হচ্ছে যে আদৌ বাংলাদেশে এই মুহূর্তে কোনো নির্বাচন হবে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অধীনে। আপনিও কি একই সুরে সুর মিলাতে চান, নাকি আপনার কোনো ভিন্ন ব্যাখ্যা রয়েছে?
ধন্যবাদ Panna ভাই, ধন্যবাদ আপনার অগণিত দর্শক শ্রোতাদেরকে, সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আমার একটা নতুন পরিচয় সংযুক্ত হয়েছে, যেহেতু আমি কোনো দলভুক্ত নই, আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক রাজনৈতিক ক্ষুদ্র কর্মী।
না, সেটা সবসময় আপনি সবাই জানেন, সবাই জানেন।
আমার হ্যাঁ, একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী, এটি এখন আমার মূল পরিচয়। এই জন্য বললেন না যে খুব রেডি থাকি আমি।
আপনি কোনো নতুন রাজনৈতিক দলে যুক্ত হয়েছেন?
না, আমি আমি রাজনৈতিক দলভুক্ত নই, কিন্তু রাজনৈতিক কর্মী, রাজনৈতিক দলের কর্মী।
আচ্ছা, সেটা তো আমরা সবাই জানি। আপনি শুধু কর্মী নন, আপনি সাবেক সংসদ সদস্য বটে।
আমি রাজনৈতিক দল, আমি না না আমি যে রাজনৈতিক কর্মী, এই জন্য আমার পরিচয়টা এটা। দেখ দেখেন, নির্বাচনটা নিয়ে আমাদের অনেক সন্দেহ ছিল।
আমাদের সন্দেহ ছিল এই জন্য যে আমরা প্রথম থেকে ডক্টর ইউনূস সাহেবকে বিশ্বাস করি নাই বা করার মতো সুযোগ ছিল না বিভিন্ন কারণে। কারণ অতীতে ওনাকে আমরা আহ্বান জানানো হয়েছিল কেয়ারটেকার গভর্নমেন্ট আসার জন্য, কিন্তু উনি কোনো অবস্থাতে পাঁচ বছরে কম সময়ে রাজি হন নাই। ওনার শর্তই ছিল ওনাকে পাঁচ বছরের জন্য দায়িত্ব দিতে হবে এবং উনি উনার মতো করে দেশ চালাবেন, সেভাবে সবাইকে ঐক্যমতে আসতে হবে। কাজে আমাদের ধারণা ছিল এবছর উনি নিশ্চয়ই এর চেয়ে কম শর্তে রাজি হন নাই এবং ওনার যে কথাবার্তা আমরা দেখেছি সেখানে বোঝা গেল যে উনি একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে আসছেন। ফলে আমরা রাজনীতিক একজন ছোট্ট কর্মী হিসাবে আমি ওনাকে বিশ্বাস করতে পারি নাই, ওনার উপর আস্থা রাখতে পারি নাই। রাখতে পারিনি এই জন্য যে যে ভদ্রলোক আগে পাঁচ বছরের কম রাজি হলেন না, উনি এখন হঠাৎ করে রাজি হলেন কেন? আর তারা উনি উনি বিপ্লবের পক্ষে শক্তি নন, উনি বিপ্লবকে এমন কোনো আমরা লক্ষ্য দেখে অনুপ্রাণিত করেছেন। হ্যাঁ, এনজিও হিসাবে হয়তো ওনার এনজিও মার্কিন যুক্তরাষ্ট্রের ভাগ বাটোয়ারা পাইতে পারে, তবে এখন উনি যেখানে বলটা এনে রেখেছেন, এখন এই খেলায় অংশগ্রহণ ছাড়া কোনো রাজনৈতিক দলের কাছে বিকল্প নাই। সে বলটা হলো নির্বাচনের মাঠে। অর্থাৎ উনি মধ্য ফেব্রুয়ারি না, উনি পরিষ্কার বলে দিয়েছেন রোজার আগে নির্বাচন হতে হবে। এবং তিনি আজকেও মালয়েশিয়াতে একই বক্তব্য দিয়েছেন এবং তিনি আরো স্পষ্ট করেছেন যিনি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন। আমি কিন্তু ওনার এই কথাগুলোকে লক করতে চাই, বিশ্বাস করতে চাই, আস্থা নিতে চাই। আস্থাহীনতার কোনো কারণ আমি দেখি না। এবং কোন রাজনৈতিক দলের এখন এই নির্বাচনের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। কারণ এই নির্বাচন বানচাল করা মানে হলো নির্বাচন বানচাল করা মানে হলো ডক্টর ইউনূসের ফেভারে যাওয়া।
নির্বাচনের
কাজে ডক্টর ইউনূস তখন আর এটাকে প্রলম্বিত করার মতো তার কোনো যুক্তি বা তার কোনো বক্তব্য সামনে নাই, তিনি কি করে প্রলম্বিত করবেন?
আচ্ছা, যারা বলছেন, যারা সংশয় প্রকাশ করছেন যে নির্বাচন হবে না, সেটি নিয়ে নতুন এক ধরনের ষড়যন্ত্র হতে পারে, নাটক হতে পারে, তারা কোন আঙ্গিকে বলছেন? আপনি কি তাদের আহ ব্যাখ্যাগুলো সম্পর্কে কিছু বলবেন?
তাদেরকে তাদেরকে আমি এক এক কথায় বলবো, they are really culprit and stupid.
Jamaat এরই মধ্যে ঘোষণা দিয়েছে পিআর পদ্ধতি নির্বাচনের দাবিতে তারা আন্দোলনে নামবে, বুধবার বিক্ষোভ কর্মসূচি আয়োজন করেছে। আপনি বলছেন যে যারা নির্বাচন ভণ্ডুল করতে চায় তারা ডক্টর ইউনূসের পক্ষে অবস্থান নিচ্ছে বা ডক্টর ইউনূস যেটা চান সেটি সুযোগ করে দিচ্ছে। কারণ জামাত এবং এনসিপি তো তারা তো নির্বাচন চায় না সহজে, এটা তো প্রমাণিত, এবং তারা নির্বাচন জি
ভাইয়া ভাইয়া ভাই কিন্তু আমি বিনয়ের সঙ্গে আপনার কাছ থেকে একটা আমার পদ দাবি করে নিয়েছি যে আমি একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী।
হুম জি জি নিঃসন্দেহে নিঃসন্দেহে হ্যাঁ।
রাজনৈতিক পারসেপশন, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি is completely different than any any other professional.
hmm হুম হুম
আমরা যদিও বলি রাজনীতিবিদরা প্রফেশনাল না, কিন্তু they are the highest professional.
They can control everybody. এখানে এনসিপির এখন ক্ষমতা নাই, তারা দাবি দেওয়া করতে পারে, তারা বিভিন্ন দাবি চাইতে পারে। জামাতেরও ক্ষমতা নাই এই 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 নির্বাচনের বাইরে যাওয়া। দেখেন, it is a game, it's a games. একদিন তারা বলতেছে দাবি দেওয়া নিয়ে আপনাকে খাল কেমন করাচ্ছে, ওপোনেন্টের কাছে একটা এমন ভাব দিচ্ছে ইলেকশন হবে না, কিন্তু মাঠে কি হচ্ছে দেখেন, মাঠে জামাত প্রতিদিন ঘরে ঘরে যাচ্ছে, চষায় ফেলতেছে, চার পাঁচটা চাষ হয়ে গেছে পর্যন্ত।
সেদিকে তারা সব দিক গুছিয়ে রাখছে, সব দিকে গুছিয়ে রাখছে।
এক্স্যাক্টলি।
জামাত এবং এনসিপি যে নির্বাচন চাইছে বা হতে দিবে, কোন যুক্তিতে হতে দিবে? তখন যে আন্দোলনটি হলো এটা জামাতের সম্পূর্ণ একটা ওয়েল ডিজাইনড ওয়েতে হয়েছে, এটা জামাত এখন নিজেই বলছে। আবু তাহের সাহেব কয়েকদিন আগে তো নিজেই বললেন যে সম্পূর্ণ পরিকল্পনা জামাতের ছিল। এনসিপি এরকম একটি বিষয়কে সামনে নিয়ে এসে তারা রাজনীতি এসেছে, ক্ষমতার ভর কেন্দ্রে তারা আছে এবং তারা যে বিভিন্ন দাবি দেওয়া ঐকমত্য কমিশনে জানিয়ে আসছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জানিয়ে আসছে, এবং সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয়, সংস্কার বাংলাদেশে যেই ফরম্যাটে হওয়ার কথা তা আদৌ হবে না, এটি আমি একজন ক্ষুদ্র সংবাদকর্মী হিসেবে বিশ্বাস করি। এগুলো সব নাটকের একটা মঞ্চায়ন করা হচ্ছে। ঠিক জামাতও তাই, যেহেতু তারা এখন ক্ষমতার বাইরে থেকে ক্ষমতার স্বাদ ভোগ করছে, তারাই সরকারকে নিয়ন্ত্রিত করছে, নিয়ন্ত্রণ করছে। নির্বাচন হলে জামাত কোনো অবস্থাতেই ক্ষমতায় যেতে পারবে না, এটা জামাতও খুব ভালোভাবে জানে, আর যেই আসুক না ক্ষমতায়। এনসিপি পারবে না, তারা খুব ভালোভাবে জানে। তাহলে তারা নির্বাচন কেন চাইবে এই অবস্থায়? এবং তারা তো লেন্দি করতে চাইছে।
ধন্যবাদ ভাই আপনার এই সুন্দর ক্লারিফিকেশনের জন্য। প্রথম বিনয়ের সঙ্গে বলছি, এই গত বিগত বৈষম্য বিরোধী আন্দোলন বলেন, সরকার আন্দোলন বলেন, এতে জামাত বা এনসিপির কোনো পরিকল্পনা বা কোনো কিছু নাই। এটা সম্পূর্ণভাবে পরিকল্পনা করা হয়েছে ইউএসএআইডি থেকে পিটার হামাসের পিটার হাসের নেতৃত্বে আমেরিকান রাজনৈতিক প্রেক্ষাপটে বাইডেন প্রশাসনের ডাইরেক্ট সরাসরি হস্তক্ষেপে। তারা শেখ হাসিনাকে রিজিম চেঞ্জ করতে চেয়েছে, সেই জন্য তারা এই টিমটা সেট করে আমাদেরকে বিভিন্ন জায়গায় ভাড়া করে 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 আমাদেরকে নিয়োগ করেছে।
ঠিক আছে, সামনে তো সামনে তো জামাত এনসিপি ছিল।
যারাই বলে, আমি সেটা বলছি, যারা থাকবে না কেন, আমার সিপাহী করা ভাড়া করা সিপাহী কোথায় থাকে?
জি।
আমি যে মস্তানটা ভাড়া করি সে কি পিছনে থাকে? সে সামনে থাকে। সো এরা সবাই সব ভাড়াটিয়া।
হুম হুম হুম
এরা যদি কেউ দাবি করে তাহলে আমি বলবো এরা সব ভাড়াটিয়া এবং প্রবঞ্চক।
আচ্ছা,
এরা ভাড়াটিয়া এবং প্রবঞ্চক, কারণ এদের তো কোনো মাথায় ব্রেনই নাই এটা করার মতো, এ প্ল্যান করার মতো তো সুযোগই নাই। এতগুলো লোকগুলো রিক্রুট করে টাকা কোথায়, পয়সা কোথায়? এটা কি এমনি হয়ে গেছে? প্রতিটা প্ল্যানের পরে অল্টারনেটিভ প্ল্যান আসছে, প্রতিটা প্ল্যানের পর অল্টারনেটিভ প্ল্যান আসছে, plan A, plan B, plan C, plan D. যেখানে যেটা কাজে আটকে গেছে বিকল্প হয়ে গেছে, যেখানে তার মানে somebody was from the behind was controlling. এটা সিম্পল অঙ্ক। There was a super commander.
okay fine. আমি একটু প্রশ্ন করছি।
পারি? আমি এবার একটা প্রশ্ন করতে পারি যে সম্পূর্ণ ডিজাইন ডিজাইন মার্কিনীদের দ্বারা হয়েছে বা ডিপ স্টেটে খেলার অংশ হিসেবে হয়েছে, যেটি হোক, তাহলে এখন সেই যুক্তরাষ্ট্র কেন চাইবে আহ যে নির্বাচনটি দ্রুত হোক বা ডক্টর ইউনূসকে সরিয়ে দেওয়া হোক?
জি অবশ্যই অবশ্যই,
অথবা আমরা যে গত কয়েকদিন দেখলাম জামাতের সাথে যুক্তরাষ্ট্রের যিনি ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রাসি জ্যাকবসন, তিনি বৈঠক করছেন, এনসিপির সঙ্গে বৈঠক করলেন, এবং যে প্রশ্নটি আমি কেবলই আপনাকে করলাম, তাহলে এখন কি সত্যি সত্যি যুক্তরাষ্ট্র চাইছে কোনো নির্বাচন হোক?
ভেরি সিম্পল,
নির্বাচন হলে তাহলে তাদের ডিজাইন গুলো
অবশ্যই ভেরি সিম্পল, এটা very simple. Biden and Trump, there is a hundred percent hundred eighty degree opposite প্রশাসন। That was the agenda of the Democratic political agenda. Democratic Party, the Biden প্রশাসন wanted to change of Sheikh Hasina. Not the Trump wanted to change the because হাসিনার এগেনস্টে ছিল বাইডেন প্রশাসন, পিটার হাস, তারা চেয়েছিল, যার ফলে আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্প কেন ডিক্লেয়ার করে দিল, ডিসক্লোজ করে দিল যে আমার ইউএসএ এর মাধ্যমে আমরা উনত্রিশ মিলিয়ন ডলার দিয়েছি।
ঠিক আছে
বর্তমান প্রশাসন যে চায় না এই ইউনূস সরকার থাকুক, তারই প্রমাণ যে চার্জ the affairs সে বিভিন্ন, এমনকি লন্ডনে গিয়ে সে তারেক রহমানের সাথে দেখা করে আসছে, আপনি খেয়াল করে দেখেন, এবং সকল রাজনৈতিক মহলের সঙ্গে কথা বলছে। এখন সে তৈরি করতেছে ইলেকশন একটা পরিবেশ। এখন আশি হাজার নব্বই হাজার আর্মি দিবে, আর্মি ডিপ্লয় হবে, এখানে আপনি ইভিএম বাতিল করা হচ্ছে, যেটা আমেরিকান ইন্টারেস্ট ছিল সবচেয়ে বড়।
না, তাহলে কি আমরা বলবো এগুলো তো বলার জন্য, এগুলো তো অনেকে বলছেন এগুলো নাটকের পার্ট দেখানো হচ্ছে মানুষকে, অনেকে যেটা বলছেন আমি সেটি বলছি। এবং আপনার কাছে আমি জিজ্ঞাসা করি যে মার্কিন যে এজেন্ডা ছিল শেখ হাসিনাকে সরিয়ে, তাদের তো নিশ্চয়ই কোনো এজেন্ডা ছিল, তারা তো এখানে গণতন্ত্র এস্টাবলিশ করতে।
অনেকে বলছেন হ্যাঁ মার্কিন এজেন্ডা, একটু ক্লিয়ার, মার্কিন এজেন্ডা মানে বাইডেনের এজেন্ডা, বাইডেন প্রশাসনের এজেন্ডা।
আচ্ছা, বাইডেনের এজেন্ডা, বাইডেনের এজেন্ডা কি শুধুমাত্র শেখ হাসিনা বিরোধী ছিল নাকি অন্য কোনো এজেন্ডা ছিল?
তাদের প্রথম ছিল তো বিকল্প সরকার তৈরি করা, শেখ হাসিনাকে পরিবর্তন করে, এবং সেই অনুযায়ী তাদের ছক অনুযায়ী ডক্টর ইউনূসকে তারা ক্ষমতা নিয়ে আসছিল।
মানে তাদের স্বার্থটা কি ছিল,
তাদের ছক, তাদের তাদের স্বার্থ হাসিল করা, বাইডেনের স্বার্থ হাসিল করা।
পেছনে উদ্দেশ্যটা কি ছিল তাদের? সে স্বার্থ হাসিল করা, সে স্বার্থ হাসিল করা কি হয়ে গেছে?
সেই স্বার্থ তো বাইডেন তো চাচ্ছে, ট্রাম্প প্রশাসন তো সেভাবে স্বার্থ চাচ্ছে না। কারণ আপনি দেখেন পিটার হাস, পিটার হাস চাকরি নিয়েছে কোথায়?
হ্যাঁ, আমরা তো
এক্সেলেন্ট এনার্জিতে।
হুম
কেন? Because Peter Haas এটা ক্যারি করতে চায়, মানে বাইডেন প্রশাসনের ইউএসএআইডির বা ওই ডেমোক্রেট গভর্নমেন্টের যে যে তাদের যে এখানে অ্যাক্টিভিটি সেটা প্রলং করতে চায়, প্রলং করার জন্য তারা পিটার হাসকে বাংলাদেশে অ্যাফেয়ার্সে রেখে দিতে যাচ্ছে, রেখে দিতে চাচ্ছে বলে তাকে অ্যাক্সেলারেট এনার্জিতে তাকে অ্যাডভাইজার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, কনসালটেন্ট নিয়োগ দেওয়া হয়েছে। তার মানে he can come to Bangladesh, can handle this.
G
বিষয়টা হলো, আমি যেটা বলছি ভাইয়া, বিষয়টা হলো যে ডক্টর ইউনূস এর কে এখন এই মুহূর্তে ওয়েস্টার্ন সহ, ইন্ডিয়া সহ, আমেরিকা সহ এবং চীন সহ কেউ তাকে এখন রাখতে চাচ্ছে না, এই জন্য যে সে লেজিটিমেসি হারায় ফেলেছে। সে এক বছরের মধ্যে সে তার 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 সরকারের যে আইনগত ভিত্তি সে তৈরি করতে পারে নাই, না পারার কারণে এখানে
জি আমি একটু আমি একটু বিনয়ের সঙ্গে প্রশ্ন করি, আপনি যে কথাগুলো বলছেন আপনি তো সবসময় গভীরে গিয়ে কথা বলেন, ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে যেটুকু বলছেন আমার কাছে আমার কাছে মনে হচ্ছে যে এটা আমরা উপরিভাগে আলোচনা করছি কিনা, যে লেজিটিমেসি হারিয়ে ফেলেছে, বৈধতা হারিয়ে ফেলেছে, এই জন্য কেউ চাইছে না।
আমি চেষ্টা করি চেষ্টা করি হ্যাঁ,
গণতন্ত্রর সবক যারা দেন বাংলাদেশের ক্ষেত্রে অন্তত তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলোতে, তারা কি আসলেই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চান? তারা কি আসলেই মঙ্গল চান, নাকি তাদের নিশ্চয় কোনো স্বার্থ রয়েছে? এবং যেই স্বার্থের জায়গা থেকে ফর্মার প্রেসিডেন্ট বাইডেন তিনি যেই উদ্দেশ্য নিয়ে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছিলেন, সেই একই উদ্দেশ্য তো মার্কিন অন্য প্রশাসনেরও থাকবে, ট্রাম্প প্রশাসনেরও থাকবে। তাদের মূল উদ্দেশ্য মার্কিন স্বার্থ।
not necessary, not not না না not necessary. এখানে দেখেন, not necessary. Doctor Yunus ট্রাম্পের পার্সোনাল এনিমি। এখানে খেয়াল করে দেখেন কতগুলো, Doctor Yunus is a personal enemy, R Sheikh Hasina was a personal enemy of Biden Biden প্রশাসন।
হ্যাঁ,
পিটার হাসদের ডাইরেক্ট শত্রু ছিল শেখ হাসিনা, because Sheikh Hasina তাদের কোনো পাত্তা দিচ্ছিল না বাইডেন।
এখানে
কিন্তু ট্রাম্পের এগেনস্টে ইলেকশনে ইয়া হিলারি ক্লিন্টন ইনভলভ ছিল এবং ইউনূস সাহেব টাকা দিয়েছে, ফান্ড করেছে বাইডেন ইলেকশনে। ফলে ট্রাম্প তাকে চাইবে না, চাইবে না বলে সে এখন কিভাবে চেঞ্জ করবে? এখন তো একটা আরেকটা রিজিম চেঞ্জ না, একটা আন্দোলন কিছু হবে না। ফলে অল্টারনেটিভ দেওয়া হয়েছে নির্বাচন।
পার্সোনাল এনিমিটি থেকে এখন তারা জাতীয় ক্ষেত্রে কি জাতীয় ক্ষেত্রে কি পার্সোনাল এনিমিটিটা
না না হোক, জাতীয় মানে কি? আমেরিকান আমেরিকান প্রেসিডেন্ট যেটা ভাবে সেটাই জাতীয়। বাংলাদেশের ডক্টর ইউনূস যা আজকে ভাবে সেটাই আমার জাতীয়। আমি আপনি Panna ভাই কি বললাম, কাজী জাতীয়, জাতীয় তো আমি আপনি শেষ করবো না।
সেটা আলাদা ক্ষেত্রে, কিন্তু মার্কিন পররাষ্ট্রনীতি, মার্কিন ফরেন পলিসি বা তাদের লক্ষ্য উদ্দেশ্য আন্তর্জাতিক ক্ষেত্রে তাদের সব প্রশাসনিক তো অভিন্নতা বজায় রাখে।
হুম, বলেন।
যেমন এখানে সেন্ট মার্টিন নিয়ে কথা হয়, এখানে করিডোর নিয়ে কথা হচ্ছে, এখানে ডিপ সি পোর্ট নিয়ে কথা হচ্ছে।
এটা এটা এটা
তো এগুলো কি সব স্বার্থ উদ্ধার হয়ে গেছে, নাকি শুধুমাত্র পার্সোনাল এনিমিটির জায়গায় তারা থাকবে?
এই স্বার্থ এই স্বার্থগুলো এই স্বার্থগুলো যদি উদ্ধার হয়ে যেত তাহলে তো ইউনূসকে সরানোর প্রয়োজন ছিল না।
সরানো, এখানে ডক্টর ইউনূস কি করেছে, আমেরিকার সেই ইস্যুটাকে ফুলফিল করতে গিয়ে ওভার স্মার্ট হয়ে গেছে। সে পট করে চায়না চলে গেছে। সে খুব হলস্টিক, খুব ক্ষুদ্র পরিসরে দেখেছে যে ইন্ডিয়ার এগেইনস্টে যেতে হলে আমাকে তাড়াতাড়ি চায়না যেতে হবে।
আচ্ছা।
বাট সে চায়না থেকে কিন্তু সুইসাইড করেছে।
হুম।
চায়নার কাছে গিয়ে সে সুইসাইড করেছে, চায়নার কাছে গিয়ে সে মিসট্রাস্ট ক্রিয়েট করছে from the Trump point of view, এবং সেখানে সে সেখানে সে জাতিসংঘের কাছে আবার কম্প্রোমাইজ করতে গিয়ে সে রোহিঙ্গাদের ইস্যুটাকে সলভ না করে সে এই আরাকান আর্মিকে করিডোর দিতে গিয়েছে।
hmm, hmm. জি।
আরাকান আর্মিকে করিডোর দেওয়াটা তো is not in favour of America, it is in favour of United Nations. United Nations এর ইন্টারেস্ট, রোহিঙ্গা ইন্টারেস্ট আর আমেরিকান ইন্টারেস্ট তো এক না। America is more interested to open a corridor with India through Mizoram, যাতে যে মিজোরামে বা যে অন্যান্য হচ্ছে, আপনি জানেন যে ইম্ফল পর্যন্ত এখন Delhi to Imphal rail line হয়ে গেছে এবং ইন্টারসিটি ট্রেন চলবে এবং গুডস ট্রেন চলবে।
হুম, হুম।
This is going to পনেরো তারিখে, এই পনেরোই অগস্টে তারা ওপেন করতেছে ইম্ফলে, এবং one of the super high tech railway station and super hi-tech rail line, যেখানে আটত্রিশটা টানেল আছে, আটত্রিশটা টানেল আসে, দুইশো বাইশটা ব্রিজ আছে, সেটা করে আজকে ফ্রম দিল্লি থেকে ইম্ফলে তারা চলে যাচ্ছে পনেরোই আগস্টে।
জি। আমরা হুম, হুম।
সেখানে বাংলাদেশ তো এখন আর এই আরাকানকে ওই করিডোর দেওয়া না, এখন ওই জায়গাটা একটা আলাদা একটা স্টেট তৈরি করে রোহিঙ্গাদের কে এখন আর ইস্যু না, ইস্যুটা হলো এখন রাখাইন স্টেট, রাখাইন স্টেট করে মিজোরামের সঙ্গে কন্ট্যাক্ট করা এবং সেটার মাধ্যমে স্মৃতি বন্দরকে স্মৃতি বন্দরকে ইম্ফলের সঙ্গে কানেক্ট করা।
না, তার মানে আমি কি তাহলে, আমি যদি
স্মৃতি বন্দর যদি
আমি যদি আপনার কথার সূত্র ধরেই প্রশ্ন করি, তাহলে কি ডক্টর ইউনূসের প্রয়োজনীয়তা যুক্তরাষ্ট্রের কাছে ফুরিয়ে গেছে?
অবশ্যই অবশ্যই, এটা কি বলার অপেক্ষা রাখে? এটা কি আপনি এখনো এটা নিয়ে চিন্তা করেন? আপনি আপনি এখনো এটা নিয়ে চিন্তা করেন?
প্রশ্ন তো হচ্ছে, জি। না, না, প্রশ্ন তো হচ্ছে।
না না, আপনি এখনো কি অবকাশ? হ্যাঁ, উনার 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 এখন একটি মাত্র ক্রেডিট, যে কারণে উনি এখনো আছেন এবং আল্লাহর রহমতে থাকবেন, সেটা হচ্ছে যে উনি ইলেকশন ব্যাপারে একটা প্রম্পট ডিসিশন নিতে পেরেছেন,
হুম।
ওনাকে নতুন লাইফ দিয়েছে। এই যে ইলেকশনের ব্যাপারটা, উনি কিন্তু ইলেকশনের ব্যাপারে কিন্তু ওনার ইন হাউস সাপোর্ট পান নাই, সাপোর্ট পান নাই বলে এখনো দেখেন অ্যাডভাইজাররা কিভাবে কথাবার্তা বলতেছে বা প্রশাসন কিভাবে কথা বলতেছে। আপনি ইন হাউস পান নাই বলে কিন্তু আজকে ওই দুর্নীতিবাজ বলা হচ্ছে প্রশাসন থেকে, ইন হাউস সাপোর্ট পান নাই বলে কিন্তু আজকে সরকারি কর্মচারীদেরকে ঢালাওভাবে দুর্নীতিবাজ বলা হচ্ছে। এবার এক দুর্নীতিবাজ কর্মচারী আরেক দুর্নীতিবাজ কর্মচারীকে দুর্নীতিবাজ বলতেছে অফিসার্স ক্লাবে বসে। চিন্তা করো, অফিসার্স ক্লাবে বসে অফিসারদের গালাগালি করা হচ্ছে, সিনিয়র অফিসারদের গালাগালি করা হচ্ছে।
জি।
তার মানে কি? অর্থাৎ ডক্টর ইউনূস সাহেবের command over the secretariat, over the adviser has drastically reduced.
উনি যেহেতু ইলেকশন ক্যাম্পটা ডিক্লেয়ার করে দিয়েছেন এবং এটা সবাই ভাবতেছে ডিক্লেয়ার করে দেওয়াতে এটা বিএনপির ফেভারে গেছে, অ্যাপারেন্টলি মনে হচ্ছে বিএনপির ফেভারে গেছে, কিন্তু আলটিমেটলি আপনি যেটা বলতেছেন যে জামাত ক্ষমতায় আসবে না, Jamaat is a so organized, আমি সারপ্রাইজ হব না যদি জামাত দেড়শো না পাক, কাছাকাছি সিট যদি পেয়ে যায়, বা ব্রুট ব্রুট মেজরিটি না হয়েও ব্রুট মেজরিটি না হয়েও সিঙ্গেল মেজরিটি হয়ে যাওয়ার সম্ভাবনা ইসলামিক দলগুলোর আছে।
আমি এই বিষয়ে শেষ কোশ্চেন করতে চাচ্ছি,
এই সম্ভাবনা উড়িয়ে দিয়েন না। বিএনপিকে গত এক বছর যতটুকু ধ্বংস করা হয়েছে, ক্ষতিগ্রস্ত করা হয়েছে, সেখানে কিন্তু প্রতিটা প্রার্থী বিএনপির এখন প্রশ্নবিদ্ধ।
মানে সেটা কি ফ্রি অ্যান্ড
They have the money, they have the work, তাদের অর্থ আছে, তাদের জনবল আছে, তাদের বিশাল কর্মী বাহিনী আছে।
না সেটা কি ফ্রি অ্যান্ড ফেয়ার, সেটা কি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে?
একটা নির্বাচনকে সফল করার জন্য যার দরকার বা একটা নির্বাচনকে সফল করার যার যার দরকার, তার বলতে পারি আমার নাইনটি ফাইভ পার্সেন্ট রসদ জামাত, একমাত্র জামাতের আছে।
না, জামাতের অর্থ বল আছে, যা
বিএনপির বিএনপির জনমত আছে, বিএনপির বিএনপির জনমত আছে, বিএনপির প্রচন্ড জনমত আছে, কিন্তু সেই ধান কেটে ঘরে আনার মতো কামলা নাই।
জি
দুঃখের সঙ্গে বলছি, আপনার অনুষ্ঠানের মধ্যে বলছি, বিএনপি তিনশো কামলা নাই, বিএনপির ধানের শীষকে গুলায় আনার মতো কামলা নাই, সবাই বিভক্ত, কোনো একটা জায়গায় একক প্রার্থী নাই, ইনক্লুডিং আমার মহাসচিবের, ইনক্লুডিং আমার মহাসচিবের মহাসচিবের ইনক্লুডিং মির্জা আব্বাসের, ইনক্লুডিং এনিবডি, কারো একক প্রার্থী তালিকা নাই, তার বিরুদ্ধে প্রার্থী আছে এবং সুযোগ পেলে তারা সেখানে তার বিরুদ্ধে কাজ করবে।
না, আমার প্রশ্ন হচ্ছে আগে বুঝতে পারছি না। আমি আমি দুটো কোশ্চেন করবো, আমরা শেষ করবো। দুটো কোশ্চেন খুব ছোট করে অ্যান্সার নিতে চাই আপনার কাছ থেকে। এক হচ্ছে জামাত তাহলে ক্ষমতা আসার একটি সম্ভাবনা আপনি দেখছেন, সেটা কি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে নাকি সেরকম কোনো ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে? আর দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, যেই জামাত দুই হাজার আট সালের হিসেবেও হয়তো ভোটের পরিসংখ্যানে তার দেখা যায় ছয় থেকে সাত শতাংশ খুব বেশি হলে, তো দুই হাজার আট থেকে এই সতেরো বছরে তারা জিতে যাওয়ার মতন এমন জনসমর্থন আদায় করে ফেলেছে, তারা কি এমন করেছে যে জনগণ তাকে তাদেরকে ভোট দিবে?
ভাই, নির্বাচন তো জনসমর্থনে হয় না, নির্বাচন হয় অর্গানাইজেশনের মাধ্যমে, সাংগঠনিক তৎপরতার মাধ্যমে। সমর্থন, জনগণের সমর্থন, হ্যাঁ, কিন্তু কিন্তু যে পাঁচ পার্সেন্ট যে সমর্থন বললেন জনগণের, এই পাঁচ পার্সেন্ট কিন্তু বিএনপির সব কর্মী, সরি জামাতের সব কর্মী, এই পাঁচ পার্সেন্ট ভোট জামাতের সব কর্মী।
ভোটটা তো দেওয়া প্রয়োজন, সব ঠিক আছে, ভোটটা তো দেওয়া প্রয়োজন,
এখন এই পাঁচ পার্সেন্ট কর্মীকে যদি ভোট আহরণে জায়গা পাঠানো যায়, তারা যদি এখন মেটিকুলাসলি প্ল্যান করে যদি তারা ভোটটাকে নিয়ে আসতে পারে, voter is a very fluctuating factors, বিভিন্ন কারণে ভোটার আপ ডাউন করে।
সব কর্মী ঠিক আছে না, তাহলে রিজার্ভ ভোট, রিজার্ভ ভোট কোথায় যাবে?
শুনেন শুনেন, আমি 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 একটা চেয়ারম্যানকে গালি দিছিলাম, একটা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান গালি দিছিলাম যে আপনাদের মতো কুত্তাদেরকে বিস্কুট খাওয়াইলে সবসময় পিছু ঘুরে।
যে আমি সরাসরি উত্তরটা চাচ্ছি, রিজার্ভ রিজার্ভ ভোট
ইলেকশনের সময় শুনেন, ইলেকশনের সময় এটা আমার বিরুদ্ধে প্রচার চালায় দিয়ে আমাকে হারায় দিছে দুই হাজার ওই একের নির্বাচনে, বুঝতে পারছেন?
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে বিএনপির যে thirty five percent reserve vote বা থার্টি পার্সেন্ট রিজার্ভ ভোট বিএনপির, সেই ভোটারগুলো কি জামাতকে ভোট দেবে?
এই একটি বক্তব্যকে কার কার রিজার্ভ রিজার্ভ বোর্ড বলে কোনো কিছু নাই ভাই, রিজার্ভ বোর্ড বলে কোনো কিছু নাই। আওয়ামী লীগের তো রিজার্ভ বোর্ড আছে, পার পার্সেন্ট ভোট পড়ে নাই কেন? এগুলো হলো এগুলো হলো কতগুলো বানানো স্টোরি আমাদের ইন্টেলেকচুয়াল লেখে আমাদেরকে বুঝায়। আমি যখন ইলেকশনে দাঁড়িয়েছিলাম, শুনেন, আমি যখন ইলেকশনে দাঁড়িয়েছিলাম একানব্বই সনে, আমরা কেউ চিনত না, বুঝতে পারছেন?
আচ্ছা, আমরা
আর আমি যখন ফেল করছি দুই হাজার এতে বলে একে, তখন আমি কটিয়াদি এলাকাতে আমি নাইনটি পার্সেন্ট লোকের কাছে পপুলার, নব্বই ভাগ লোকের কাছে আমি পপুলার, বুঝছেন?
জি আমরা একেবারে শেষ পর্যায়ে জাতীয় ঐকমত্য কমিশন সম্পর্কে একটি প্রশ্ন ছিল যে পনেরো আগস্ট পর্যন্ত তাদের মেয়াদ ছিল, সেটি পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত করা হচ্ছে।
কিন্তু আমি
এগুলো কি তারা আসলেই খুব সিরিয়াসলি করছে নাকি এগুলো নাটকের অংশ?
এটি একটি জাতীয় ক্লাউন বা বান্দর বাহিনী। ডক্টর ইউনূস সাহেব একটা জাতীয় ক্লাউন বা বান্দর বাহিনী বানিয়ে দিয়েছে ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে, এবং কতগুলো বান্দর যারা বিভিন্ন সময়ে তাদের রেকর্ড, পাস্ট রেকর্ড দেখেন, কারো গুড রেকর্ড নাই, একটা সিঙ্গেল লোকের গুড রেকর্ড নাই। দে আর কন্ট্রোভার্সিয়াল পিপল, তাদের কোনো জনভিত্তি নাই। এই ক্লাউনগুলো এখন নিজেদের ফেস সেভ করার জন্য এক মাস সময় নিয়েছে, because they could not finish anything, এবং এদের কথা ছাড়া ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে। So this has become redundance. এখন এটা অপ্রয়োজন হয়ে গেছে, অপাঙ্ক্তেয় হয়ে গেছে। কিন্তু এগুলো লোভী, টাকার কাছে এই যে মজাটা পাইছে, তারা যে লোভী এটি প্রমাণ করলো। আর এক মাস টাইম এক্সটেনশন করে এক মাসে ঘোড়া ডিম কি করবে? আর যে রাজনৈতিক দল গুলো অংশগ্রহণ করছে, এরা তো বাংলাদেশে কোনো প্রাসঙ্গিক না, এরা কি সংস্কার আনবে?
তাহলে এগুলো করা হচ্ছে কেন?
সংস্কার তো আনবে তিন, সংস্কার আনবে তিনজন লোকে, বিএনপি, জামাত, এনসিপি। এর বাইরে সংস্কার আনার কেউ নাই। আর যদি সার্বজনীন করতে চান, সবার সঙ্গে আনতে চান, তাহলে সেখানে আওয়ামী লীগকে নিয়ে আসতে হবে, সেখানে আওয়ামী লীগকে নিয়ে আসতে হবে।
সমস্যা তো সমস্যা তো
আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো ইনক্লুসিভ হবে না, এটাকে সার্বজনীন হবে না।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ মেজর আখতারুজ্জামান আপনাকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য, সময় দেওয়ার জন্য। দেখি আমরা কোন দিকে যাচ্ছি বা আপনি যে কথাগুলো বললেন তার সিমটম আমরা পেতে পারি কিনা, হলে তো ভালো, ইলেকশন ভালো।
যাচ্ছি টুয়ার্ডস ইলেকশন, আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি নির্বাচনের দিকে। আমরা যাত্রা, নির্বাচন শুরু হয়ে গেছে।
আচ্ছা, সেটি হলে ভালো, সেটি আমরা চাই।
আমাদের রথযাত্রা বলেন, আমাদের কাফেলা বলেন, আমাদের যা কিছু বলেন, আমাদের সামনে কেবলা হলো এখন আপাতত আমাদের সম্মুখ কেবলা হলো নির্বাচন, ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের নির্বাচন।
জি, অনেক ধন্যবাদ।
এই লক্ষ্যে আমরা আগাচ্ছি। আমার আপনাদের সবার সহযোগিতা চাই, সবার সহযোগিতা কামনা করি। জনগণ একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন চাচ্ছে। We are ready, আমরা প্রস্তুত।
আপনি আপনি প্রার্থী আপনি আপনি প্রার্থী হচ্ছেন নাকি কোন দল থেকে?
না, আমি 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 প্রার্থী হচ্ছি না।